আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যদি দশ লক্ষ টাকার পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন, সেই ক্ষেত্রে দশ লক্ষ টাকার জন্য আপনারা প্রতি মাসে কত টাকা মুনাফা পাবেন? দশ লক্ষ টাকা। এখন আমাদের দশ লক্ষ টাকার জন্য ঘোষিত মুনাফা হচ্ছে পাঁচ বছর মেয়াদে বারো দশমিক তিন সাত পার্সেন্ট। তাহলে আমরা এটিকে গুণ দেব, গুণন বারো দশমিক তিন সাত পার্সেন্ট। তাহলে আমরা টোটাল মুনাফা পাচ্ছি দশ লক্ষ টাকার জন্য এক লক্ষ তেইশ হাজার সাতশো টাকা। এটি কিন্তু বারো মাসের মুনাফা, এক লক্ষ তেইশ হাজার সাতশো টাকা আপনি বারো মাসে এই মুনাফাটি পাবেন। সো আমরা এটিকে যদি ভাগ করি, অর্থাৎ প্রতি মাসে নিয়ে আসতে চাই, তাহলে এটাকে ভাগ দেব হচ্ছে বারো দিয়ে। তাহলে আমরা পাচ্ছি পার মান্থ দশ হাজার তিনশো আট টাকা তেত্রিশ পয়সা। তবে এখান থেকে আমাদের কিন্তু